রুক্মিণী না শুভশ্রী, কাকে বিনোদিনী চরিত্রে দর্শকেরা বেশি পছন্দ করবেন? এই বিতর্ক বারবারই উঠে এসেছে লহ গৌরাঙ্গ নামরেতে শুভশ্রীর নাম প্রকাশ্যে আসার পর থেকে। তবে এ বিষয়ে এবার মুখ খুললেন প্রথমবার অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সৃজিতের লহ গৌরাঙ্গ নামরে ছবিতে দেখা যাবে শুভশ্রী গাঙ্গুলিকে বিনোদিনীর চরিত্রে অভিনয় করতে। সেই ঘোষণা হওয়ার পর থেকেই তুলনা শুরু হয়ে গিয়েছে রুক্মিণী আর শুভশ্রীর মধ্যে। কাকে বেশি পছন্দ করবেন দর্শক বিনোদিনী হিসেবে? এই বিতর্কে এবার মুখ খুললেন শুভশ্রী গাঙ্গুলী। সৃজিতের ছবি লহ গৌরাঙ্গ নামরের এক আনুষ্ঠানিক ঘোষণা পর্বে হাজির ছিলেন শুভশ্রী গাঙ্গুলী। যখনই সাংবাদিকরা এই প্রশ্ন করেন অভিনেত্রীকে, তিনি ক্ষোভ প্রকাশ করেন। অভিনেত্রী জানান সপাটে, রুক্মিণী আমার থেকে খুব জুনিয়র, মাত্র কিছু ছবিতে কাজ করেছে। ও নিশ্চয়ই প্রচণ্ড মন দিয়ে কাজটি করেছে, তবে আমার দেখা হয়নি। ও নিশ্চয়ই ভালো করেছে। আমার মনে হয় এখানেই বিনোদিনী বিতর্ক ইতি হওয়া দরকার, কারণ আমি প্রত্যেক অভিনেতার কাজকে সম্মান করি। তাছাড়া লহ গৌরাঙ্গ নাম রে কোনোভাবেই বিনোদিনীকে নিয়ে ছবি নয়, তার থেকে অনেক বড়। শুভশ্রীর পাশে দাঁড়িয়েছেন এ বিষয়ে সৃজিত। তিনি বলেছেন, শুভশ্রীকে বিনোদিনী হিসেবে ভেবেছিলাম 4 বছর আগে। ওই আমার প্রথম পছন্দ ছিল, কোনো কারণে সেটা হয়ে ওঠেনি। এখন আমি আমার প্রথম পছন্দকেই পাচ্ছি জগন্নাথের ইচ্ছায়। পর্দায় রুক্মিণী নাকি শুভশ্রী, বিনোদিনী হিসেবে কোন অভিনেত্রী বেশি ছাপ ফেলতে পারবেন তা তো সঠিক সময়ে জানা যাবে। আপাতত দর্শকেরা অপেক্ষায় আছেন শুভশ্রীকে বিনোদিনীর চরিত্রে দেখবার জন্য।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।